আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা টিভি অনুষ্ঠানে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখেন। আজকে সবচেয়ে একটি আকর্ষণীয় অনুষ্ঠান, যে অনুষ্ঠান দেখলে সওয়াব হবে, শুনলে মন ভরে যাবে, তা হচ্ছে আমাদের সামনে তিনজন ছোট্ট ছোট্ট আমরা বাবুদেরকে দেখতে পাচ্ছি। একজনের নাম আলামিন, দুইজনের দ্বিতীয় জনের নাম আবির, তৃতীয় জনের নাম ইয়াসিন আরাফাত। এই তিনজনকে আজকে আমরা দেখব, এই তিনজনের মধ্যে আমাদেরকে কে বেশি সুন্দর হাদিস শোনাতে পারে। এজন্য আপনারা আমাদের আজকের এই ভিডিও না টেনে ধৈর্যের সাথে আমাদের এই তিনজনের থেকে আমরা হাদিস শুনবো এবং আপনারাই কমেন্ট বক্সে লিখবেন যে কে ফার্স্ট হয়েছে। আমরা আপনাদের মতামতকে গ্রহণ করে আমরা তাদেরকে পুরস্কৃত করব। তো আজকে প্রথম হাদিস শোনাবেন আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আলামিন। দেখব আলামিন এক দাঁচে কয়টি হাদিস শোনাতে পারে না বেঁচে। ঠিক আছে আলামিন? হ্যাঁ।
এক এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল হয় নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবাদ যত বড় বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবাদ তত বড়। আট নম্বর হাদিস শরীফ আদ-দুআ ওয়াল ইবাদাহ। আট নম্বর হাদিস শরীফের অর্থ দোয়াই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ না যে ব্যক্তি আল্লাহ তাআলার ও যে ব্যক্তি নিকট দোয়া করে না আল্লাহ তাআলা তাহার ওপর রাগান্বিত হয়। দশ নম্বর হাদিস শরীফ লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর এগারো নম্বর হাদিস শরীফ আল মুসলিমু মা সালিমুল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান এই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়া। হাদিস শরীফের অর্থ হাদিস শরীফের অর্থ শেষ আমল হয় নির্ভর শেষ আমল হয় সমস্ত আমল নির্ভর।
আমরা দেখে গেলাম তুমি কয় নাম্বার হাদিসে বাচ্চ? তেরো নাম্বার হাদিস, অর্থাৎ এক থেকে বারো পর্যন্ত তার সুন্দরভাবে হয়েছে, তেরো নাম্বার এসে আটকে গেছে। এ পর্যায়ে আমাদের দ্বিতীয় প্রতিযোগী বন্ধু মোহাম্মদ আবির।
এক নম্বর হাদিস শরীফ আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলের যাদের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবাদ যত বড়, বেইলম হাফেজের চেয়ে একজন খাঁটি আলেম মতবাদ যত বড়। দুই তিন নম্বর হাদিস শরীফ তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফ অর্থ দ্বীনের ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ চার নম্বর হাদিস শরীফ আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফ অর্থ নামাজ বেহেশতের চাবি। চার নম্বর হাদিস শরীফ আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফ অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদিলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফ অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় ইলম আবিদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা যত বড়। আট নম্বর হাদিস শরীফ আদ-দুআ ওয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফ অর্থ দোয়া ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ মান লাম ইয়াসআলিল্লাহ ইয়ারযু আলাইহি। নয় নম্বর হাদিস শরীফ অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। দশ নম্বর হাদিস শরীফ লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ আল মুসলিমু মা সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এগারো নম্বর হাদিস শরীফ অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। বারো নম্বর হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত। তেরো নম্বর হাদিস শরীফের অর্থ শেষ আমল নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া।
চোদ্দ নম্বর এটা তুহফাতুল
তুহফাতুল মুমিনিল মাউত। তেরো নম্বর হাদিস শরীফের অর্থ ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ কাফা বিল মারই কাযিবা ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। পনেরো নম্বর হাদিস শরীফের অর্থ যাহাই শুনে তাহাই বলতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাকুল জাসাদুন গুজিয়া বিল আরব। ষোলো নম্বর হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবেন না। সতেরো নম্বর হাদিস শরীফ মা সামাদা নাজা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ
আমার পক্ষ হইতে
আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। আঠারো নম্বর হাদিস শরীফ মা সামাতা নাজা। আঠারো নম্বর হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সেই নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত।
বিন্নিয়াত।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী আবিরও তেরো নম্বর হাদিসের আগে আটকে গেছে। এখন দেখা যাচ্ছে আমাদের তৃতীয় এবং সর্বশেষ প্রতিযোগী মোহাম্মদ ইয়াসিন, ইয়াসিনকে দেখবো ইয়াসিন তার হাদিসগুলো কিভাবে বলে।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যিনি কুরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ মিফতাহ। চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। সাত আট আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। দশ নম্বর দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মা সালিমাল মুসলিমুনা বিল লিসানি ওয়া ইয়াদিহি। এগারো নম্বর হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি ফাতিয়া। বারো নম্বর হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। তিন তেরো নম্বর হাদিস শরীফের অর্থ শেষ আমলে নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। চোদ্দ নম্বর হাদিস শরীফের অর্থ শেষ ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। পনেরো নম্বর হাদিস শরীফের অর্থ যা যে যাহাই শুনে তাহাই বলতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ষোলো নম্বর হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী শরীরে বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী শরীরে।
মাশাআল্লাহ, আমাদের এক এক করে তিনজন প্রতিযোগী থেকে আমরা হাদিস শুনলাম। তো আজকের হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আমরা তাদের তিনজনকে পুরস্কার পুরস্কার দিব নাকি একজনকে দিব, এর মধ্যে থেকে এই তিনজন ব্যক্তির থেকে, তিনজন ছোট্ট বন্ধুর থেকে কার হাদিস সবচেয়ে সুন্দর লেগেছে এটা আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন। এই অনুযায়ী আপনাদের ভোটই আমাদের এখানে নির্বাচিত হবে আজকের এই হাদীস প্রতিযোগিতায় কে ফার্স্ট হয়েছে, কে ফার্স্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।